ॐ শ্রী পরমাত্মনে নমঃ। শ্রীমদ্ভগবদ্গীতা অষ্টমোऽধ্যায়ः অক্ষরব্রহ্মযোগः। অর্জুন উবাচ কিং তদ্ব্রহ্ম কিমধ্যাত্মং কিং কর্ম পুরুষোত্তম অধিভূতং চ কিং প্রোক্তমধিদৈবং কিমুচ্যতে।
অর্জুন বললেন, হে পুরুষোত্তম, ব্রহ্ম কি, অধ্যাত্ম কি, কর্মই বা কি, অধিভূত এবং অধিদৈবই বা কাকে বলে?
অধিযজ্ঞঃ কথং কোত্র দেহেস্মিन् মধুসূদন প্রয়াণকালে চ কথম জ্ঞেয়োऽসি নিয়তাত্মভিঃ।
হে মধুসূদন, এই দেহে অধিযজ্ঞ কে এবং তিনি কিভাবে অবস্থিত? অন্তকালে সমাহিত চিত্ত ব্যক্তিগণ আপনাকে কি রূপে জ্ঞাত হন?
শ্রীভগবানুবাচ অক্ষরং ব্রহ্ম পরমং স্বভাবোধ্যাত্মমুচ্যতে ভূতভাবোদ্ভবকরো বিসর্গঃ কর্মসংগীতঃ।
ভগবান Sri Krishna বললেন, পরম অক্ষর হল ব্রহ্ম, নিজ স্বরূপ অর্থাৎ জীবাত্মাকে বলা হয় অধ্যাত্ম এবং ভূতগণের ভাবের উৎপত্তিকারী যে ত্যাগ তাকে বলা হয় কর্ম।
অধিভূতং ষড়ো ভাবঃ পুরুষশ্চাধিদৈবতম্ অধিযজ্ঞোऽহমেবাত্র দেহে দেহভৃতাং বর।
উৎপত্তি ও বিনাশশীল সমস্ত বস্তুই অধিভূত, হিরণ্যগর্ভ পুরুষই অধিদৈব। এবং হে নরশ্রেষ্ঠ অর্জুন, এই দেহে আমি অধিযজ্ঞ।
অন্তকালে চ মামেব স্মরन् মুক্ত্বা কলেবরं যঃ প্রয়াতি স মদ্ভাবং ইয়াতি নাস্ত্যত্র সংশয়ঃ।
যিনি মৃত্যুকালে আমাকেই স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি আমাকেই প্রাপ্ত হন, এতে কোনো সংশয় নেই।
ইয়ং ইয়ং বাপি স্মরन् ভাবং ত্যজন্ত্যন্তে কলেবরं তং তমেবৈতি কৌন্তেয় সদা তদ্ভাবভাবিতঃ।
হে কৌন্তেয়, মানুষ মৃত্যুকালে যে যে ভাব স্মরণ করতে করতে দেহত্যাগ করেন সেই সেই ভাবই তিনি প্রাপ্ত হন, কারণ তিনি সর্বদা সেই ভাবেই ভাবিত থাকেন।
তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্মর যুধ্য চ ময়্যর্পিতমনো বুদ্ধির্মামে বৈশ্যস্য সংশয়ম্।
অতএব হে অর্জুন, তুমি নিরন্তর আমাকে স্মরণ করো এবং যুদ্ধও করো। আমাতে মন ও বুদ্ধি সমর্পণ করলে তুমি আমাকেই লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই।
অভ্যাসযোগযুক্তেন চেতসা নান্যগামিনা পরমং পুরুষং দিব্যং ইয়াতি পার্থানুচিন্তয়ন।
হে পার্থ, পরমেশ্বরের ধ্যানে অভ্যাসরূপ যোগে যুক্ত হয়ে অনন্যগামী চিত্তে নিরন্তর চিন্তামগ্ন পুরুষ জ্যোতির্ময় পরম দিব্য পুরুষকে অর্থাৎ পরমেশ্বরকেই লাভ করেন।
কবিং পুরাণামনুশাসিতারা মানোরণীয়াং সমনুস্মরেদ্যঃ সর্বস্য ধাতারমচিন্ত্যরূপ মাদিত্যবর্ণং তমসা পরস্তাৎ প্রয়াণকালে মনসাচলেন ভক্ত্যা যুক্তো যোগবলেন চৈব ভ্রুবোর্মধ্যে প্রাণমাবেশ্য সম্যক স তং পরং পুরুষমুপৈতি দিব্যম।
যিনি সর্বজ্ঞ, সনাতন, বিশ্বনিয়ন্তা এবং সূক্ষ্মাতিসূক্ষ্ম সকলের ধারণ পোষণকারী, অচিন্ত্য স্বরূপ, সূর্যের ন্যায় স্বপ্রকাশ এবং অবিদ্যার অতীত শুদ্ধ সচ্চিদানন্দঘন পরমেশ্বরকে স্মরণ করেন, সেই ভক্তিমান ব্যক্তি অন্তিমকালে যোগ বলের দ্বারা ভূযুগলের মধ্যে প্রাণকে ধারণপূর্বক একাগ্র মনে স্মরণ করে সেই দিব্য পরম পুরুষকেই প্রাপ্ত হন।
যদাক্ষরং বেদবিদো বদন্তি বিশন্তি যদ্ যতয়ো বীতরাগः যদিচ্ছন্তো ব্রহ্মচর্যং চরন্তি তত্তে পদং সংগ্রহেণ প্রবক্ষ্যে।
বেদার্থজ্ঞগণ যাকে অক্ষর পুরুষ বলে বর্ণনা করেন, নিস্পৃহ যোগীগণ যাকে লাভ করেন, ব্রহ্মচারীগণ যাকে লাভ করার আকাঙ্ক্ষায় ব্রহ্মচর্য পালন করেন, সেই পরম পদ প্রাপ্তির উপায় আমি তোমাকে সংক্ষেপে বলছি।
সর্বদ্বারাণি সংযম্য মনোহৃদি নিরুধ্য চ মূর্ধ্ন্যাধ্যায়াত্মনা প্রাণমাস্থিতো যোগধারণাম। অমিত্যেকাক্ষরং ব্রহ্ম ব্যাহরन् মামনুস্মরन् या প্রয়াতি ত্যজन् দেহং ইয়াতি পরমাং গতিম।
সমস্ত ইন্দ্রিয় দ্বার সংযত করে এবং মনকে হৃদয়ে নিরুদ্ধ করে প্রাণকে মস্তকে স্থাপন করে পরমাত্মা সম্বন্ধী যোগে স্থিত হয়ে যিনি ওম এই একাক্ষর ব্রহ্ম উচ্চারণ করতে করতে এবং তার অর্থস্বরূপ নির্গুণ ব্রহ্মরূপ আমাকে স্মরণ করতে করতে দেহ ত্যাগ করেন, তিনি পরম গতি প্রাপ্ত হন।
অনন্যচেতা সততং ইয়ো মাং স্মরতি নিত্যশঃ তস্যাহং সুলভঃ পার্থ নিত্যযুক্তস্য যোগিনঃ।
হে অর্জুন, যিনি অনন্য চিত্তে আমাকে নিরন্তর স্মরণ করেন, সেই নিত্য নিরন্তর স্মরণশীল যোগীর নিকট আমি সহজলভ্য।
মামুপেত্য পুনর্জন্ম দুঃখালয়মশাশ্বতম নাপ্নুবন্তি মহাত্মানঃ সংসিদ্ধিং পরমাং গতঃ।
মুক্ত মহাত্মাগণ আমাকে লাভ করে আর দুঃখালয় ক্ষণভঙ্গুর সংসারে পুনর্জন্ম প্রাপ্ত হন না।
আব্রহ্মভুবনাল্লোকঃ পুনরাবর্তিনোऽর্জুন মামুপেত্য তু কৌন্তেয় পুনর্জন্ম ন বিদ্যতে।
হে অর্জুন, পৃথিবী হতে ব্রহ্মলোক পর্যন্ত সমস্ত লোকই পুনরাবর্তনশীল, কিন্তু হে কৌন্তেয়, আমাকে প্রাপ্ত হলে আর পুনর্জন্ম হয় না, কারণ আমি কালাতীত এবং এই সমস্ত লোক কালের অধীন হওয়ায় অনিত্য।
সহস্রযুগপর্যন্তমাহার্যদ্ব্রহ্মণো বিদুঃ রাত্রিং যুগসহস্রান্তাং তেহোরাত্রবিদো জনাঃ।
সহস্র চতুর্যুগব্যাপী ব্রহ্মার এক দিন এবং সহস্র চতুর্যুগব্যাপী তাঁর এক রাত্রি। যিনি তত্ত্বতঃ একথা জানেন, তিনি দিবারাত্রের তত্ত্ব জানেন।
অব্যক্তাদ্ব্যক্তয়ঃ সর্বাঃ প্রভবন্ত্যহরাগমে রাত্র্যাগমে প্রলীয়ন্তে তত্রৈবাব্যক্তসঙ্গকে।
সমস্ত চরাচর ভূত সমুদয় ব্রহ্মার দিবাগমে অব্যক্ত হতে অভিব্যক্ত হয় এবং তাঁর রাত্রি সমাগমে সেই অব্যক্তেই লয় হয়।
ভূতগ্রামः স এবায়ং ভূত্বা ভূত্বা প্রলীয়তে রাত্র্যাগমেव স পার্থ প্রভবত্যহরাগমে।
হে পার্থ, প্রকৃতির বশবর্তী সেই ভূত সমুদয় পুনঃ পুনঃ উৎপন্ন হয়ে ব্রহ্মার রাত্রি সমাগমে লয় হয় এবং দিবাগমে পুনরায় উৎপন্ন হয়।
পরস্তস্মাত্তু ভাবন্যো ব্যক্তো ব্যক্তাৎ সনাতনঃ यः স সর্বেষু ভূতেষু নশ্যৎসু ন বিনশ্যতি।
সেই অব্যক্তের অতীত সম্পূর্ণ বিলক্ষণ যে সনাতন অব্যক্ত ভাব আছে, সেই পরম দিব্য পুরুষ সমস্ত ভূত বিনষ্ট হলেও বিনষ্ট হন না।
অব্যক্তোক্ষর ইত্যুক্তস্তমাহুঃ পরমাং গতিম ইয়ং প্রাপ্য ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম।
যে অব্যক্তকে অক্ষর নামে বলা হয়েছে, সেই অক্ষর নামক অব্যক্ত ভাবকে পরম গতি বলা হয় এবং যে সনাতন অব্যক্ত ভাব প্রাপ্ত হলে মানুষকে আর ফিরে আসতে হয় না, তাই হলো আমার পরম ধাম।
পুরুষস্য পরঃ পার্থ ভক্ত্যা লভ্যস্ত্বনন্যয়া যস্যান্তঃস্থানি ভূতানি येन সর্বমিদং ততম।
হে পার্থ, সর্বভূত যে পরমাত্মার অন্তর্গত এবং যে সচ্চিদানন্দ ঘন পরমাত্মার দ্বারা এই জগৎ পরিব্যাপ্ত, সেই সনাতন অব্যক্ত পরম পুরুষকে অনন্যা ভক্তির দ্বারা লাভ করা যায়।
যত্র কালে ত্বনাবৃত্তিমাবৃত্তিং চৈব যোগিনঃ প্রয়াতা ইয়ান্তি তং কালং বক্ষ্যামি ভরতর্ষভ।
হে ভরতশ্রেষ্ঠ, যে কালে শরীর ত্যাগ করলে যোগীগণ মোক্ষ ও পুনর্জন্ম প্রাপ্ত হন, সেই দুই কালের কথা আমি তোমাকে বলবো।
অগ্নির্জ্যোতিরহঃ শুক্লঃ ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াতা গচ্ছন্তি ব্রহ্মা ব্রহ্মবিদো জনাঃ।
যে মার্গে জ্যোতির্ময় অগ্নির অধিপতি দেবতা, দিনের অধিপতি দেবতা, শুক্ল পক্ষের অধিপতি দেবতা এবং উত্তরায়ণের ছয় মাসের অধিপতি দেবতা থাকেন, সেই মার্গে মৃত্যু হলে ব্রহ্মবিদ যোগীগণ উপরিউক্ত দেবাদিগণের দ্বারা ক্রমশ নীত হয়ে ব্রহ্মকে প্রাপ্ত হন।
ধূমো রাত্রিস্তথা কৃষ্ণঃ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চান্দ্রমসং জ্যোতির্যোগী প্রাপ্য নিবর্ততে।
যে মার্গে ধূমের অধিপতি দেবতা, রাত্রির অধিপতি দেবতা এবং কৃষ্ণ পক্ষের অধিপতি দেবতা ও দক্ষিণায়নের ছয় মাসের অধিপতি দেবতা থাকেন, সেই মার্গে মৃত্যু হলে সকাম কর্মযোগী উপরিউক্ত দেবগণের দ্বারা ক্রমশ নীত হয়ে চন্দ্রজ্যোতি প্রাপ্ত হয়ে স্বর্গে নিজ পুণ্য কর্মের ফল ভোগ করে পুনরাগমন করেন।
শুক্লকৃষ্ণে গতি ইয়েতে জগতঃ শাশ্বতে মতে একয়া ইয়াত্যনাবৃত্তি মন্যয়া বর্ততে পুনঃ।
কারণ জগতে এই দুটি পথ শুক্ল ও কৃষ্ণ অর্থাৎ দেবযান ও পিতৃযানকে সনাতন পথ বলা হয়। এর মধ্যে একটিতে পুনর্জন্ম হয় না, অর্থাৎ পরম গতি লাভ হয়, এবং অপরটিতে পুনরাগমন করতে হয়, অর্থাৎ জন্ম মৃত্যু প্রাপ্তি হয়।
নৈতে স্মৃতি পার্থ জানন যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্তো ভবার্জুন।
হে পার্থ, এই উভয় পথের তত্ত্ব জানলে কোনো যোগী মোহগ্রস্ত হন না। সেই জন্য হে অর্জুন, তুমি সর্বদা সমবুদ্ধিরূপ যোগে যুক্ত হও, অর্থাৎ আমাকে প্রাপ্তির জন্য নিরন্তর সাধনাপরায়ণ হও।
বেদেষু যজ্ঞেষু তপঃসু চৈব দানেষু যৎ পুণ্যফলং প্রদিষ্টम् অত্যেতি তৎসর্বমিদং বিদিত্বা যোগী পরং স্থানমুপৈতি চাদ্যম।
যোগীগণ এই রহস্যের তত্ত্ব জেনে বেদপাঠ, যজ্ঞ, তপস্যা এবং দান ইত্যাদি করাই যে পুণ্য ফল বলা হয়েছে সেসবই নিঃসন্দেহে অতিক্রম করেন এবং সনাতন ব্রহ্মপদ প্রাপ্ত হন।
ॐ তৎসদিতি শ্রীমদ্ভগবদ্গীতাসূপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুনসংবাদে অক্ষরব্রহ্মযোগ নাম অষ্টমোऽধ্যায়ঃ।
ওম তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতারূপী উপনিষদ তথা ব্রহ্মবিদ্যা বিষয়ক যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণ অর্জুন সংবাদে অক্ষর ব্রহ্মযোগ নামক অষ্টম অধ্যায় সম্পূর্ণ হল।